একটি সুখী পরিবারের ভিত্তি গড়ে ওঠে স্বামী স্ত্রীর সুন্দর সম্পর্কের ওপর। সংসার নামের এই ছোট্ট জগৎটিকে টিকিয়ে রাখতে সবচাইতে বড় ভূমিকা পালন করে স্ত্রীর মন, ব্যবহার এবং ভাষা। একজন স্ত্রীর নরম মন, কোমল ব্যবহার আর মধুর ভাষা, এটা শুধু সংসার নয়, আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষকে শান্তিময় করে তোলে। একজন স্ত্রীর নরম মন হচ্ছে ভালোবাসার প্রতীক। অনেকে আবার স্ত্রীর মন নরম মন হলে সেটাকে দুর্বলতা মনে করে থাকে, কিন্তু এটা একদমই ভুল। স্ত্রীর নরম মনকে কখনো দুর্বলতা ভাবা ঠিক নয়, বরং স্ত্রীর নরম মনই কিন্তু সবচাইতে বড় শক্তি। নরম মন মানেই সহানুভূতি, মমতা আর ক্ষমতার প্রতিফলন। যে স্ত্রীর মধ্যে এমন একটা নরম মন থাকে, সে খুব সহজেই বুঝে নিতে পারে তার স্বামীর মুখের পেছনে লুকিয়ে থাকা সেই অজস্র ক্লান্ত, সন্তানের অদেখা ক্ষুধা আর শ্বশুর শাশুড়ি তাদের সবার মানসিক একটা চাহিদা। একজন স্ত্রী যদি তার কোমল হৃদয় দিয়ে সংসারটাকে আগলে রাখে, তবে সেই সংসারে যদি ঝড় আসেও শান্তি কিন্তু কখনো ভেঙে যায় না। কোমল ব্যবহার, কোমল ব্যবহার একটা স্ত্রীর সৌন্দর্যের মধ্যে পড়ে, যেটাকে আমরা সম্পর্কের সৌন্দর্য বলি। একটা সংসারের মধ্যে সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে স্ত্রীর ভালো ব্যবহার, কোমল ব্যবহার। কঠিন আচরণ বা রাগী ব্যবহার যেমন একটা সম্পর্ককে অনেক কঠিন করে, অনেক দুর্বল করে ফেলে, ঠিক তেমনি কোমল ব্যবহার একটা সম্পর্ককে অনেক দৃঢ় করে থাকে। কোমল ব্যবহার মানে বিনয়ী থাকা, অন্যের প্রতি সম্মান দেখানো, রাগের সময়েও নিজের মধ্যে একটা ধৈর্য রাখা এবং প্রতিটি বাক্যে ভালোবাসা মেশানো থাকে। একজন কোমল ব্যবহারের নারী তার স্বামীকে সবসময় অনেক বেশি শ্রদ্ধা করে থাকে, সম্মান করে থাকে, পাশাপাশি সন্তানকে করে অনুগত আর পুরো পরিবারকে করে একত্রিত। আর একটা স্ত্রীর মধুর ভাষা, সেটা হচ্ছে সংসারের প্রাণবায়ু। ভাষা কিন্তু প্রত্যেকটা মানুষের একটা প্রতিচ্ছবি। স্ত্রী যদি কথা বলার সময় মধুর ভাষায় কথা বলে, তাহলে দেখবেন ক্লান্ত স্বামীর মনটাও কিন্তু অনেক খুশিতে ভরে ওঠে। অল্প কিছু স্নেহ মিশ্রিত বাক্য স্বামীর রাগকে গলিয়ে ফেলে। কখনো কখনো কিন্তু একটি মিষ্টি ভাষা হাজার উপদেশের থেকেও অনেক বেশি প্রভাবিত করে, কারণ ওই যে মধুর ভাষা সবসময় হৃদয়ের দরজা খুলে দেয়। তবে সবশেষে আপনাদেরকে একটা কথা বলতে চাই, স্ত্রীর ব্যবহার যদি কোমল হয়, মন যদি হয় নরম, আর আপনার স্ত্রীর ভাষা যদি হয় মধুর, তবে সেই সংসার কিন্তু হবে একদম জান্নাতের মতো। সাধারণভাবে একটা সুখী সংসার গড়ে ওঠে ভালোবাসা, সম্মান, সহানুভূতি এগুলোর ভিত্তিতেই। তাই আমার প্রত্যেকটা কলিজার টুকরা বোনদের কাছে অনুরোধ থাকবে, তুমি তোমার এই কোমল মন, স্নিগ্ধ ব্যবহার আর তোমার ওই মধুর ভাষা দিয়েই তোমার স্বপ্নের সুন্দর সংসারটাকে সাজিয়ে নাও, কারণ তোমার ওই একটা হাসি পারে ক্লান্ত একটা পরিবারের প্রাণ ফিরিয়ে দিতে। শুনুন, ভালো স্ত্রী কিন্তু সে নয় যে প্রতিদিন নিখুঁত থাকে, বরং ভালো স্ত্রী কিন্তু সেই যে প্রতিদিন একটু একটু করে নিখুঁত হতে চায়। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।